মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় রাজারহাট গোপালপুর কেন্দ্রের বিধায়ক অদিতি মুন্সির উদ্যোগে বিধাননগর পুর নিগমের মেয়র পরিষদ দেবরাজ চক্রবর্তীর তত্ত্বাবধানে বিধাননগর পৌর নিগমের ৯ নম্বর ওয়ার্ড কমিটির উদ্যোগে অনুষ্ঠিত হল স্বেচ্ছায় রক্তদান ও স্বাস্থ্য পরীক্ষা শিবির। উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজারহাট গোপালপুর বিধানসভার বিধায়ক অদিতি মুন্সি, বিধাননগর পৌর নিগমের মেয়র পরিষদ দেবরাজ চক্রবর্তী, রাজারহাট গোপালপুর বিধানসভার তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি পার্থ সরকার, বিধাননগর পৌর নিগমের ৯ নম্বর ওয়ার্ডের পৌরপিতা সমরেশ চক্রবর্তী, ১৭ নম্বর ওয়ার্ডের পৌরপিতা আশুতোষ নন্দী, ৬ নম্বর ওয়ার্ডের পৌরপিতা সম্রাট বড়ুয়া, ২৩ নম্বর ওয়ার্ডের পৌরমাতা ঝুঙ্কু মণ্ডল, ২৫ নম্বর ওয়ার্ডের প্রাক্তন পৌরপিতা বিকাশ নস্কর, ১৮ নম্বর ওয়ার্ডের পৌরপিতা ইন্দ্রনাথ বাগুই, ১৯ নম্বর ওয়ার্ডের পৌরমাতা পিয়ালি সরকার, ১০ নম্বর ওয়ার্ডের পৌরপিতা প্রণয় কুমার রায়, দক্ষিণ দমদম পৌরসভার ২৪ নম্বর ওয়ার্ডের পৌরপিতা কমল মণ্ডল, ২১ নম্বর ওয়ার্ডের পৌরমাতা তথা প্রাক্তন পৌরপ্রধান অঞ্জনা রক্ষিত, ২৭ নম্বর ওয়ার্ডের পৌরপিতা সত্যব্রত সাঁতরা সহ বিধাননগর পৌর নিগমের বিভিন্ন ওয়ার্ডের পৌরপিতা, পৌরমাতা ও ওয়ার্ডের অসংখ্য কর্মীবৃন্দরা। উক্ত অনুষ্ঠানকে ঘিরে এলাকাবাসীর উপস্থিতি উৎসাহ ছিল চোখে পড়ার মতো।
কিন্তু আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মামাটি মানুষের সরকার প্রতিষ্ঠা হওয়ার পর থেকে যেভাবে দিদিদের বোনেদের জন্য তিনি যে প্রকল্পগুলো এনেছেন, যা অন্য রাজ্যে কখনো কোনো মুখ্যমন্ত্রী ভাবেনি।
জানিয়ে স্যারকে আমরা বরণ করে নিচ্ছি। যত নত হব তত উন্নত হব। এই প্রজন্ম কোথাও পা হাত দিয়ে প্রণাম করতে ভুলে যাচ্ছে, কিন্তু সমরেশদা কিন্তু এখনো প্রাণ একটি কাজ দিয়ে স্যারকে শুভেচ্ছা জ্ঞাপন করছেন এবং তার সঙ্গে মিষ্টির হাঁড়ি, বাংলার রসগোল্লা, সেটা না দিলে একদম অনুষ্ঠান অসম্পূর্ণ।
রাজনীতির বাইরেও তো মানুষের জন্য কাজ করা, যেটা প্রধান উদ্দেশ্য, যেটা প্রধান কর্তব্য আমাদের, সেটা মাথায় রেখে সকলের মধ্যে যত জনপ্রতিনিধি আছেন তাদের সকলকে নিয়ে সকলের মধ্যে এই ভাবনা ঢুকিয়ে দেওয়া যে একটা গুরুত্বপূর্ণ বিষয়। গ্রীষ্মকালে এই দুঃসহ যে গরম, এই সময় রক্তের সংকট দেখা যায়, সে কথা মাথায় রেখে ৩০ দিন ব্যাপী 24 জন কাউন্সিলর, এ বাদে বিভিন্ন শাখা সংগঠন দলের সব মিলিয়ে 30 দিনের রক্তদান। তাতে যদি একজন পিছু তিনজন, একজনের রক্ত যদি তিনজনকেও দেওয়া যায়, তাহলে কত মানুষের জন্য রক্ত সংগ্রহ হচ্ছে, যা বহু মানুষকে নতুন করে সুস্থ জীবনে ফিরে আসার সুযোগ করে দিয়েছে।
ভালোবাসার মধ্যে দিয়ে আমাদের সকল আশীর্বাদকেরা এসে উপস্থিত হয়েছে, পৌর প্রতিনিধি এবং প্রখ্যাত ফুটবলার সমরেশ গন্ধ ছড়িয়ে পড়বে ব্যালকনিতে। তো এই মুহূর্তে একটি গান চক্রবর্তী, একটু করতালি হোক। সত্যব্রত দা কিন্তু ভীষণ একজন আন্তরিক সমাজকর্মী, বরণ করে নিচ্ছেন। আর ফুলের এত সুন্দর তোড়া দেখলে আমার একটা ছোট্ট কবিতা সবসময় মনে পড়ে, ছোট্টবেলায় মায়ের থেকে শিখেছিলাম। জোটে যদি মোটে একটি পয়সা, খাদ্য কিনিয়া ক্ষুধারও লাগে, দুটি যদি জোটে তবে অর্ধেকের ফুল কিনে নিও।
যে নক্ষত্র সমাবেশ এখানে হয়েছে, আমি বলছি ফুলের সমাবেশ হয়েছে। এই ফুলের সমাহারকে যিনি মালায় গেঁথেছেন বা মালায় গাঁথেন যিনি, তিনিই হচ্ছেন সঞ্চালক, যার কথা প্রায়শই আমরা ভুলে যাই বলতে। সেই সঞ্চালক যিনি প্রত্যেকটা ফুলকে একটা সুতোর মতন থেকে মালায় গেঁথে মালা হিসেবে এখানে প্রেজেন্ট করছেন, সেই মোনালিসাকে আমার তরফ থেকে অনেক শুভেচ্ছা, আন্তরিক অভিনন্দন এবং ধন্যবাদ।
ওদিকে অনেককেই দেখতে পাচ্ছি, সবার নাম আমি নিলাম না, ক্ষমা করবেন, ওর নাম নিতে গেলে বক্তব্য শেষ হয়ে যাবে। তাই বিস্তারিতভাবে রক্তদান সম্পর্কে সকলেই বলেছেন। আমার পূর্ববর্তী বক্তা সত্যদা থেকে শুরু করে
9 নম্বর ওয়ার্ডে আজকে যে রক্তদান শিবির আয়োজন করা হয়েছে, আমি এই ওয়ার্ডের কাউন্সিলর সমরেশ চক্রবর্তী এবং যেই সব কর্মীদের একসঙ্গে নিয়ে সমরেশ এত সুন্দর একটা অনুষ্ঠান করছে, এর জন্য তাকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই। এখানে মঞ্চে উপবিষ্ট আমি কারো আলাদা করে নাম বলছি না, আমাদের তৃণমূল কংগ্রেস কর্মীদের এবং নেতৃত্ব উপস্থিত আছেন এবং আপনারা সামনে যারা আছেন, প্রথমেই আমি বলবো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যখন কোনো প্রয়োজন হবে আমাদের কাছে নিশ্চয়ই আসবেন।
হ্যাঁ, একটা ছোট ছোট ফলও হয়েছে, একটি রসগোল্লার হাঁড়ি। আর সব থেকে বড় ব্যাপার এই আন্তরিকতা। আমার মনে হয় সবসময় রক্তদাতাকে আরো একবার হৃদয় থেকে ধন্যবাদ জানাচ্ছি। আজকে এই রক্তার্ঘ্য নিবেদনে প্রত্যেক রক্তদাতাই কিন্তু কাণ্ডারি। এই মুহূর্তে পৌর প্রতিনিধি কমল মণ্ডল মহাশয়কে একটি গাছ দিয়ে বরণ করে নিলেন। একটি গাছ একটি প্রাণ। আর এই গাছগুলো কিন্তু আমাদের সমরেশ চক্রবর্তী মহাশয় উত্তরীয় পরিয়ে বরণ করে নিচ্ছেন। একটু করতালি হোক সকলে মিলে একসঙ্গে। ডাব্বিদাও দক্ষ একজন সংগঠক এবং বক্তা, খুব ভালো বক্তব্য রাখেন। হ্যাঁ, এই মুহূর্তে একটি গাছ একটি প্রাণ, একটি গাছ দিয়ে ডাব্বিদাকে বরণ করে নিচ্ছেন সমরেশ চক্রবর্তী মহাশয়, পৌর প্রতিনিধি 9 নম্বর ওয়ার্ড, এবং তার সঙ্গে অবশ্যই বাংলার মিষ্টি। আর ডাব্বিদাকে একটু বসার। রক্তদাতা উপরে এখনো রক্তদান করছে, সেই 9টা থেকে শুরু হয়েছে, এখনো চলছে রক্তদাতার একটা লম্বা লাইন। সমরেশ চক্রবর্তী মহাশয় সেটা দারুণ।
ভাবে এগিয়ে নিয়ে চলেছেন। এই মুহূর্তে পুষ্পস্তবক দিয়ে বরণ করে নিচ্ছেন আমাদের সকলের প্রিয় বিধায়ক শ্রীমতী অদিতি মুন্সী মহাশয়কে। একটি গাছ আর তার সঙ্গে অনেকটা ফুল, একটা সুন্দর মুহূর্ত। আর তার সঙ্গে রসগোল্লা, সেই মিষ্টি সঙ্গীত শিল্পী আমাদের বিধায়ক, আমাদের গর্ব। এই মুহূর্তে অমিত পোদ্দার মহাশয়, তিনি আমাদের আরেকজন আশীর্বাদক। সক্রিয়ভাবে বসে আছে, প্রত্যেকটা বিষয়ের সঙ্গে সহযোগিতাপূর্ণ মানসিকতাও দেখাচ্ছে। আরো অনেকেই ছিল, একটু অনেকটাই বেলা হয়ে গেছে। ভাবে যুক্ত ভরত কর্মকার মহাশয়কে বরণ করে নিয়েছেন, উনিও সকাল থেকে রয়েছেন। আরো এখানে অনেক গুণী মানুষেরা রয়েছেন, প্রত্যেকে ইনস্টিটিউশন, প্রত্যেকের সহযোগিতায় আমাদের বলেছেন। আমি আরো একবার হৃদয় থেকে শ্রীমতী অদিতি মুন্সী মহাশয়কে ধন্যবাদ জানাচ্ছি। আর স্পিকার অমিত পোদ্দার মহাশয়কে।
সকলকে আমার অনেক অনেক কৃতজ্ঞতা জানাই, কারণ আমি বারবার বলি যে আমরা আয়োজন করি মাত্র, আমরা ভাবনা চিন্তা করি মাত্র, কিন্তু আপনারা না থাকলে সেই ভাবনা চিন্তাগুলোকে বাস্তবায়িত করা সম্ভব নয়। আর এতক্ষণ ধরে এখানে উপস্থিত অমিতদা, আমি আসার পরে অমিতদার কথা শুনছিলাম, আস্তে আস্তে বিকির কথা শুনছিলাম। সকলেই খুব সুবক্তা, ভীষণ গুছিয়ে কথা বলতে পারে, যেটা আমি একদম পারি না। আজকে এখানে চিন্টুদার উদ্যোগে উপস্থিতিতে এই রক্তদান শিবির আয়োজন করা হয়েছে। আমাদের এক মাস ব্যাপী রক্তদান শিবিরের তার আজকে অষ্টম দিন এবং সেটাও আপনাদেরই সহযোগিতায় খুবই সফলতার সাথে আমরা সম্পন্ন করতে পেরেছি। এবং আমরা আশা রাখি এই যে 53 জন রক্তদাতা যারা তাদের অমূল্য রক্তদান করলেন, তা যেন আমরা সঠিকভাবে প্রিজার্ভ করে এবং যাদের সত্যি সত্যি দরকার সেরকম মানুষের কাছে আমরা যেন ঠিক ঠিকভাবে পৌঁছে দিতে পারি। ধন্যবাদ জানাই আপনাদের প্রত্যেককে। এবং
ভাই শ্রদ্ধেয় দেবরাজ চক্রবর্তী মহাশয় এই মুহূর্তে বরণ করে নিচ্ছেন। একটু করতালিটা একটু জোরে হবে তো, কারণ যে আবেগ শ্রদ্ধেয় দেবরাজ চক্রবর্তী মহাশয়ের প্রতি রয়েছে, আমরা সেই আবেগ কিন্তু বারবার আমাদের চোখে পড়ে। একটি গাছ দিয়ে বরণ করে নিচ্ছে সমরেশ চক্রবর্তী মহাশয়, চক্রবর্তী বরণ করে নিচ্ছে। আর করতালির মধ্যে দিয়ে শুধু আমাদের আবেগ আর আপনারা যেভাবে অক্লান্ত পরিশ্রম করেছেন, আপনাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। কারণ সমরেশদা একা এই আজকের এত বড় কর্মযজ্ঞকে
সবাই একটু জোরে করতালির মাধ্যমে এই সুন্দর মুহূর্তটা আমরা ফ্রেমবন্দি করে রাখি।
আমি বলি আই আরো বেঁধে বেঁধে থাকি, রাজারহাট গোপালপুর বিধানসভার সাথে থাকি, পাশে থাকি। এই মুহূর্তে শ্রদ্ধেয় দেবরাজ চক্রবর্তী।
আজকে দুপুর 3টে অবধি তিনি বসে আছেন, তার কারণ তিনি তৃণমূল কংগ্রেসের কর্মী। আমি মনে করি যে এই মানুষগুলোই তৃণমূল কংগ্রেসের কাজ, তৃণমূল কংগ্রেসের কর্মসূচিদেরকে সমৃদ্ধ করে। এবং আমি মনে করি যে মানুষ সারা বছর যাকে পায়, মানুষ তার পাশেই থাকে। নির্বাচন আসে যায়, কিন্তু তৃণমূল কংগ্রেসের কর্মীরা যখন কোনো মানুষ অসুবিধায় পড়ে, যখন কোনো মানুষের কোনো সহযোগিতার প্রয়োজন পড়ে, সবার আগে যারা উপস্থিত হয় সেখানে তারা তৃণমূল কংগ্রেস।
আমরা প্রত্যেকটা ওয়ার্ড এবং আমাদের মাদার সংগঠন এবং শাখা সংগঠনগুলো আমরা করছি, প্রত্যেক বছরই করছি। অদিতি যবে থেকে নির্বাচিত হয়েছে বিধায়ক হিসাবে, তারপর থেকে আমরা করে আসছি। আমাদের উদ্দেশ্য একটাই, সেটা হচ্ছে রক্তের অভাবে যেন কোনো মানুষের কোনো অসুবিধা না হয়, কোনো মানুষের প্রাণ যেন না যায়, এটা আমাদের বিধায়কের মূল উদ্দেশ্য। সেই জায়গা থেকে আমরা প্রত্যেকটা ওয়ার্ড এবং শাখা সংগঠনগুলো মাদার সংগঠন সমেত আমরা এই ব্লাড ডোনেশন ক্যাম্পটা 4 বছর ধরে করে আসছি।
স্বয়ং দেবরাজ চক্রবর্তী বললেন এই মাঠ সংস্কারের ব্যাপারে আপনার ভূমিকা রয়েছে, সেই সঙ্গে অমিত রায় তিনিও বললেন।
এটা কিছু বলার নেই, তার কারণ হচ্ছে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এটাই উদ্দেশ্য যে প্রত্যেকটা এলাকা, যারা পিছিয়ে পড়া যেসব এলাকাগুলো আছে সেই এলাকাগুলোতে আমাদেরকে স্বাভাবিক জায়গায় ফিরিয়ে আনতে হবে এবং মানুষের যাতে সুবিধা হয় সেই বিষয়গুলো মাথায় রেখে আমাদের কাজ করতে হবে। সো সেই জায়গা থেকেই আমাদের এই কভার ড্রেনগুলো করা, রাস্তাঘাটের উন্নতি করা এবং মানুষের সুবিধার জন্য এলাকার ছোট ছোট ছেলে মেয়েদের যাতে ভবিষ্যতে তারা একটা প্রতিযোগিতামূলক জায়গায় যাতে ভালো রেজাল্ট করতে পারে, সেই জন্য এই মাঠগুলোকে আমাদের মানে একটু আন্তর্জাতিক মানের বা একটু আরও বেটার জায়গায় নিয়ে আসার জন্য এই মাঠগুলোর দিকে আমাদের বিশেষভাবে নজর রাখা।
কোন ব্লাড ব্যাংকের দ্বারা আজকে এটা সম্পন্ন হলো?
এটা লাইফ কেয়ার।
দেখা যাচ্ছে যে স্বাস্থ্য।
দেখুন, এটাই তো আমাদের উদ্দেশ্য, বিধায়ক এটাই চান যে সাধারণ মানুষের যাতে সুবিধা হয়। অনেক গরিব মানুষ আছেন যারা সব সময়তে ছোটোখাটো বিষয়গুলো ডাক্তারের কাছে অ্যাভয়েড করেন, যেতে চান না, নানান কারণে, আর্থিক কারণ হতে পারে, নানা রকম কারণ হতে পারে। সেই জায়গা থেকে আমাদের এই বিষয়টাকে সামনে নিয়ে আসা, এই জন্য আমাদের সাহায্য করেছেন আমাদের লোকাল একটা বেসরকারি সংস্থা, তাদেরকে আমি আপনাদের মাধ্যমে কুর্নিশ জানাই, সাধুবাদ জানাই, ধন্যবাদ জানাই।
শিবিরের অষ্টম দিন, যেটা আজকে আমাদের সমরেশ চক্রবর্তী আমাদের চিন্টুদার ওয়ার্ডে যেটা অনুষ্ঠিত হচ্ছে এবং সকাল থেকে 53 জন রক্তদাতা রক্ত দিয়েছেন। তাদের সকলকে আমার ধন্যবাদ, আমার কৃতজ্ঞতা জানাই এবং আশা রাখি যে গত বছরের এবং তার বিগত বছরগুলোর মতন এবছরও আমরা এই 30 দিনে 30টা রক্তদান শিবির খুব সফলতার সাথে পালন করতে পারব।
একটা জায়গায় দেখছি প্রত্যেকটা রক্তদান শিবিরে তোমার যেটা কথা হচ্ছে, দাবি সবার একটাই যে আবার তোমাকে তারা চাইছে আপনি নেক্সট বিধানসভা ইলেকশন, বলবে সেটা।
এইসব নিয়ে আমার কোনো বক্তব্য নেই। আমার কাছে যখন কর্ম আসে আমি তখন কর্ম করি, আমার কাছে যখন কর্ম নেই তখন আমি কর্ম করি।
মানুষের এই চাওয়াটাকে নিশ্চয়ই তোমার এই মানে যে 5 বছরের যে কাজ তারই একটা ফল বলা যায়।
হ্যাঁ, মানুষের ভালো লাগছে, কারণ এই সমস্ত কাজ আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের শিখিয়েছেন যে মানুষের জন্য কাজ করতে হবে, এবং আমরা একজন ভালো থাকলে সবাই ভালো থাকা যায় না, সবাই ভালো থাকলে একজন খারাপ থাকলে সেও ভালো থাকতে পারে।